বড়মরিচা বাজার থেকে বাইক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ছোট ভাইয়ের মোটর বাইক নিয়ে বাজার করতে গিয়ে বিপত্তি। ঘটনাস্থল থেকে বাইক চুরির ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের বড়মরিচা বাজার চৌপথি থেকে। মঙ্গলবার রাতে সাড়ে ছটা নাগাদ বাড়ি থেকে বড়মরিচা বাজার খরচ করতে গিয়ে বড়মরিচা বাজার চৌপথিতে বাইক রেখে ভিতরের বাজারে গিয়ে সেখানে বাইক রেখেছিল, সেই জায়গা থেকে বাইক উধাও। বেশ কিছুক্ষণ বাজারে খোঁজাখুঁজি করার পরেও খোঁজ মেলেনি বাইকের। বাইকটি অ্যাপাচি নীল রঙের, বাইকের number W B eight six D seven four eight nine. তবে বড়মরিচা বাজার সম্পূর্ণ সিসিটিভি দিয়ে মোড়া রয়েছে। এই বিষয়ে মঙ্গলবার রাত দশটা নাগাদ শীতলকুচি থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করে বাইক চালক। এই বিষয়ে বুধবার শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরকে ফোন করলে তিনি জানান, বাইক চুরির অভিযোগ জমা পড়েছে, ঘটনার তদন্ত করছে শীতলকুচি থানার police. Bureau report, S L K news.
কি ছিল?
বাজার বাড়ির থেকে বাজারে আসছিলাম গাড়িটা ধরে, বাজারে রেখে একটু ভেতরে গেছিলাম, মানে বড় মরিচের মেন চৌকিতে রাখছিলাম গাড়িটা, রাইখে একটু বাজারে ভেতরে গেছিলাম, এসে দেখি গাড়িটা নেই।
কবে সেটা?
মোটামুটি আজকে সাড়ে ছটার দিকে।
আজকে সাড়ে ছটার দিকে।
হ্যাঁ, সাড়ে ছটার দিকে।
সাড়ে ছয়টা।
তারপর
তারপরে কি এই যে খোঁজাখুঁজি করছি,
বাজার ভিতর বাজার গেছিলো, ভিতর বাজার থেকে আসার পরে দেখে যে গাড়ি নাই।
মানে খোঁজাখুঁজি করেছেন?
খোঁজা।
খোঁজাখুঁজি করেছি, খুঁজে দেখি গাড়ি নাই।
মানে গোটা বাজারটা খুঁজে দেখলেন, গাড়ি পাওয়া যায়নি।
হ্যাঁ, গোটা বাজারটা খুঁজে দেখছি।
এটা কি গাড়ি ছিল?
এটা ছিল অ্যাপাচি, হ্যাঁ, মোটর বাইক।
মানে মোটর বাইক? মানে গাড়ির নম্বরটা?
গাড়ির নাম্বারটা হচ্ছে ডাব্লু বি ছিয়াশি, তারপর ডি চুয়াত্তর উননব্বই।
মানে খোঁজাখুঁজি করে পেলেন পেলেন না?
না, খোঁজাখুঁজি করছি, পাইলাম না।
এখন কি অভিযোগ করবেন থানায়?
আর থানায় তো এখন অভিযোগ করতে হবে।
কী নাম দাদা আপনার?
আমার নাম ইয়াসিন মিয়া, বাড়ি লোকাল লাল বাজার।
বাড়ি কোথায়? নগরলাল বাজারে। আপনি বড় মরিচা বাজার করতে আসছিলেন?
বড় মরিচা বাজার করতে আসছিলাম।
মানে বাজার করতে গিয়ে হারিয়ে যায়?
বাজার করছি, করে আসি দেখি বাড়ি যাবো, আসি দেখি গাড়ি নেই।
মানে এটা কি চুরি হয়ে গেছে না হারিয়ে গেছে বলে মনে হয়?
এটা তো মনে হয় চুরি হয়ে গেছে এটা।
চুরি হয়ে গেছে। কাউকে কি সন্দেহ হয়?
হ্যাঁ, না, কাউকে তো সন্দেহ হয় না, না ওরকম হয় না।
কাউকে কি সন্দেহ হয়? কি নাম?
ইয়াসিন মিয়া।